নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবার চলে এসেছি। আজকের আমি বানাবো পটলের দোরমা। তো এটা আমি নতুন করে আমার মতো করে বানাচ্ছি। এখানে দেখো আমি পটলটা হালকা করে ছাড়িয়ে নিয়েছি, আর পটলের ভেতরে যা যা ছিল সব বার করে দিয়েছি, মানে একটা ফোঁটা আমি কিছু রাখিনি। আর ওটা হচ্ছে গাছের আমাদের টমেটো, তো ওই টমেটোটাও একটু কেটে নিলাম, আর চিংড়ি মাছটাও কেটে নিয়েছি। আর এখানে দেখো প্যানে সর্ষের তেল গরম করতে দিয়েছি, আর এখানে আমি চিংড়ি মাছটা কিমা করে নিচ্ছি। তো একদম কুচি কুচি করে কিমা করে নিলাম। তারপরে তেল গরম হওয়াতে পটলগুলো হালকা করে ভেজে নিচ্ছি, নাহলে পটলের একটা গন্ধ থেকে যায়। তো এখানে আমি হালকা করে জাস্ট ভেজে নিচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু পটল ভাজার সময় একটু লবণ দিয়েছি। তো এখানে আমার দেখো হালকা করে পটল ভেজে তুলে নিয়েছি। তারপরে ওখানে একটু তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে হচ্ছে। তারপরে আমি এখানে দিচ্ছি রসুন বাটা, তারপর দিলাম লঙ্কা বাটা, তারপর আদা বাটা। তো এগুলো ভালো করে পেস্টগুলো দিয়ে একেবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন। তারপর দেখো আমার মশলাটা একটু কষানো হয়ে গেছে। তারপরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে আমি আবারও কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে জিরের গুঁড়ো দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। নুন দিলাম স্বাদ মতো। তো তারপর এটা দেখো আমার অলরেডি হয়ে গেছে। তারপর একটু ঠান্ডা করে এই পটলের ভেতর ঢুকিয়ে দিচ্ছি পুরগুলো। তা এটা কিন্তু আমি শুধু চিংড়ি মাছ দিয়ে করেছি, আর পেঁয়াজ যা দেখলে তোমরা তাই দিয়েই করেছি। এখানে কিন্তু আমি কোনো পটলের দানা বা কোনো কিছু ইউজ করিনি। তারপরে আমি এখানে দেখো আবারও প্যানে তেল দিয়ে তারপরে গোটা গরম মশলা দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে কুচনো পেঁয়াজ টমেটো দিয়ে আবারও সেম পদ্ধতিতে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। তারপর নুন দিলাম, তারপরে রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। তারপর জিরের গুঁড়ো দিলাম, দিয়ে আমি যে চিংড়ি মাছ ওইটা মানে জলটা যেটা নিয়েছি ওই চিংড়ি মাছের প্যানটা ধুয়ে যে জলটা ছিল ওই জলটা দিয়ে দিয়েছি। তারপর টক দই দিলাম, ফাটানো টক দই দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
টক দইয়ের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তারপর আমার চিংড়ি মাছের পুরটা একটু ছিল, তো সেই জন্য আমি পুরটা ওতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নিলাম। তারপরে পরিমাণ মতো জল দিলাম, কারণ পটলটা সিদ্ধ করব। আর তারপর জল দিয়ে আমি পটলগুলো দিয়ে দিলাম। তারপর দেখো আমি ঢাকা দিয়ে দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি, পটলের ফুট ধরেছে আর পটলটা সিদ্ধ হচ্ছে কি ভালো করে দেখে নিচ্ছি। তা এখানে দেখো আমার অলরেডি হয়ে গেছে। তারপরে আমি একটুখানি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তো এখানে আমার পটলের দোরমা হয়ে গেছে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর যদি ভালো লাগে তাহলে বাড়িতে করে দেখো, অবশ্যই খেতে ভালো লাগবে। তো আজকের মতো টাটা।